306 রকমের রোগের চিকিৎসা করি। বাদ বেদনা, কমলা গন্ডগোল, স্বামী স্ত্রী গন্ডগোল, মাঘ ভাতের গন্ডগোল, কার ঢুকে গেছে, কার ফেটে গেছে, কার চিড়া হয়ে গেছে, সব রকমের চিকিৎসা আমি করে থাকি। সপ্তাহে 7 দিন 7 জায়গায় চেম্বার করি। যার যেখানে সুবিধা হবে সেইখানে চলে যাবে। তবে জায়গাগুলোর নামগুলো শুনে রাখুন, আপনাদের কাজে লাগবে। বাড়ি আমার 12 নম্বর থানগোড়া, ওইখানে ছেলেদের সব বাস্তব ছাড়া, ওইখানে আমার বাড়ি। 5 নম্বর মাঝের পাড়া, ওইখানের মেয়েদের সব ভাতার ছাড়া, ওইখানে আমি সোমবার চেম্বার করি। 14 নম্বর জুমারহাট, ওইখানে ছেলেদের সব মাথায় টাক, ওখানে আমি মঙ্গলবার করি। ডায়মন্ড হারবার নূরপুর, ওইখানের মেয়েরা ছেলেদের দেয় খালি কুরকুর, ওখানে আমি বুধবার করি। হাইরোড নন্দকুমার, ওইখানের মেয়েরা শুধু দেখায় ডেমাক, ওখানে আমি শুক্রবার করি। খেজুরি বিদ্যাপীঠ, ওইখানে শাশুড়িরা বৌমাদের প্রতি করে খালি খিট খিট, ওইখানে আমি রবিবার করি। যার যেখানে সুবিধা হবে চলে। ও বাবা গো বাবা, ও বাবা, চেম্বারে রুগী এসেছে, চেম্বার রুগী দাদা। বল। হ্যাঁ, ও তোর ভাতার তোকে ছেড়ে চলে গেছে? ও বাবা, ওটা না, ওটা না। ও তুই বিছনায় পেচ্ছাপ করিস? না না, হ হ আ আ দেখিস বাবা, বাবা ও বাবা রে বাবা। আই দেখ, এই আমি একটা ডাক্তার লোক, হ্যাঁ হ্যাঁ, লোক খারাপ বলবে বা বাবা, আস্তে আস্তে, তুই আমার কোলে কেন, আমার বুকে পা তুলে দে, তাও সহ্য করবো রে। দাঁড়া দাঁড়া, ফোন এসে রুগীর বাড়ি ফোনটা করে নি, দাঁড়া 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 দাঁড়া। হ্যালো, হ্যাঁ কে কাও টাকা? হ্যাঁ কি হয়েছে? কে ঠাংমা? হ্যাঁ ঠাংমা, তোমার কি হয়েছে গা? ও তোমার না, তোমার বুড়ার। হ্যাঁ বুড়ার কি হয়েছে? কি হয়েছে না? এক সপ্তাহ ধরে চাই আছে, চোখের পাতা ফেলেনি। আচ্ছা যাও বাবা, আমি যে রুগীর পাল্লায় পড়ছি, আমি গেলে এ আমার গোটা একেবারে চিবিয়া খাই লিবে গো। আর মুই যেতে পারবো নি, দুটা ঔষধের কথা কই দিলি, দুটা ঔষধ দিলে দুটা চোখে দিয়া দেবো, দিলে তোমার বুড়ার পাতা পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 100 গ্রাম লঙ্কা গুঁড়া লুব আর 100 গ্রাম একটা অ্যাসিডের ফাইল লুব, লিয়া দুটা চোখে দিয়া দেবো, দিলে তোমার বুড়ার একবার পাতা পড়িয়া যাবে।
ও তুই ফোন করবু? ও বাবা গো, কি কইছে বুঝতে পারছ কি? হি হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এর মনে হয় ফিতা কিড়মি হচ্ছে গো।
মালের দানা।
ও মা গো, এ যেরম করতে এ মনে হয় চেম্বারে হাগি টাগি দিবে না। ওই ওই যা যা, মনে হয় হাগি দিচ্ছে মনে হয়, যা। হ্যাঁ ও বাবা রে, তোকে এই তোর কি সব করে খুলে বল। হ্যাঁ খুলে বল। হ্যাঁ তোকে শান্তি। হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ ক, ভালো করে ক। হ্যাঁ আবার হ্যাঁ। ও তোর 5 বছর বিয়ে হচ্ছে, তোর টাকা আছে না কিছু হয়নি। ও তোর 5 বছর বিয়ে হচ্ছে, ছেলে পুলে কিছু হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেটি তোর হবে, তোকে শুদ্ধ করতে হবে। ঝপ করে তুই গঙ্গা জল আন, যা চল যা চলে যা। আমি কামরু কামাখ্যা থেকে এসেছি, 1 বছর লাগবে রে, তোর বাচ্চা আমি এনে দেবো, 3 মাসের ভিতরে বাচ্চা এনে দেবো। হ্যাঁ নাম আমার একবার এই কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, কে তুমি নন্দিনী, হে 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 হে। চাপা দে, চাপা দে। এই তুমি কে?
আমি গঙ্গা।
ও বাবা, আরে এ গঙ্গা না রে, তোকে তো গঙ্গা জল আনতে কইছি, তুই গঙ্গা জল আসু কেন রে?
দেখো দিদিরা, আমি টয়লে জল নিচ্ছিলাম, আরে পাগলি কোথায় ছিল, আমাকে ঘা ধরে ধরে এখানে নিয়ে আসলো। এমন পাগলি, এর বাচ্চা কাচ্চা হয় না বলে এর ভাতার এমন মার মেরেছে, এর চুল সব ছিঁড়ে নিয়েছে। এই পাগলি, তুই আমার দেখা দিলি কেন? তোর একটা করে দাঁত ভেঙে ফেলে দেবো। তুই কি মনে করছিস কি? এত কি মনে করছিস?
এ মা গো, বাবা গো,
দেখ কেমন লাগে। হ্যাঁ ঠিক করেছি, বেশ করেছি। কি মনে করছিস?
পালি যা। তুই কি মরবি বলে আবার ব্যাকে আইসি টুরে? এ গোটা তোকে একবার গালের ভিতরে ঢুকিয়ে নিবে। আমি রইবনি গো, আমি চেম্বার করবো নি, আর ডাক্তারি করবো নি। বাবা গো, ও বাবা। আচ্ছা এই বেটি, দেখি তোর হাত, দেখি হাত, হাত। এই না না রে বাবা, তুই যা দিবি, তুই যা হাত দিবি আমি দেখি লুবো রে। বাবা। এই বেটি, তোর বাচ্চা এসেছিল, ঈশান কোণ থেকে ঘুরে চলে গেছে। হ্যাঁ রে বেটি, আয় বেটি, আমি একটা ঔষধ দেবো, সেই ঔষধটা এই কলা কলা কলা, হ্যাঁ বর্তমান কলা, বর্তমান, হ্যাঁ সেই কলার ভিতরে ঢুকাবি ওষুধটা, ঢুকিয়ে কলা সমেত খাবি, খেলে তোর বাচ্চা হবে।
মার সালে কা খোপড়ি তোড়, খোপড়ি তোড় সালে।
কি কইছে বুঝতে পারছ? পারনি তো? দেখাতে পুলিশকে ডাকিলেই আমাকে জেলে ঢুকিয়ে দিবে। ও গুগির কথা পুলিশ বুঝতে পারবে, আর পুলিশ আসবে। ওই জন্য তো তোর কথা আমি কি আর করি না।
আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মন, আকুলে আকুলে বিকুলে সারাক্ষণ। আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মন, আখির পাখির আকুলে বিকুলে সারাক্ষণ। কি আমি চাই কারে বোঝাই, বেলা যে কেটেছে কাজে অকাজে, কেন কেন হলো না বলো শোভরাজে। জল তরঙ্গ বাজে আনমনা সাজে, কেন যেন হলো না রে বলো শোভরাজে। জল তরঙ্গ জল তরঙ্গ বাজে, জল তরঙ্গ বাজে।
নুড়ে জ্বেলে দেবো। হ্যাঁ রে, তোদের মুখে আমি নুড়ে জ্বেলে দেবো। কেন রে কেন? আমার বর আমাকে একটু ভালোবাসে, তোদের সহ্য হয় না, তোদের ফাটছে, ওই জন্য বলছি তোদের মুখে আমি নুড়ে জ্বেলে দেবো রে। হ্যাঁ দিদি, তোমরা হয়তো বলছো যে মাইদের ঝিয়ে কেন এত গালাগালি করছে। জ্বালায় গো জ্বালায় আমি গালাগালি করছি। এই পুজোর বাজারে আমার বর আমাকে ভালো ভালো জিনিস কিনে দিয়েছে, ভালো ভালো শাড়ি কিনে দিয়েছে, কারোর সহ্য হচ্ছে না। ওই তোর বলতি তো যে পাড়ার মেয়েদের মুখে নুড়ো জ্বেলে দেবো। দিদি মিথ্যা কথা বললে আমার জিভ খসে পড়ে যাবে। আমার বর যদি ঘরে থাকে না, ঘর সংসারে কোনো কাজ করতে হয় না। এই তো রান্নার জল থেকে বাথরুমের জল মধ্যে সব কিছু তুলে দেয়। এই তো আজকে সকালবেলা বাজার থেকে খাসি মাংস কিনে এনে রান্না করে দিয়ে গেছে। যাই রান্নাঘরে যে কড়া ধরে বসে বসে আমি খাবো। হ্যাঁ, এইভাবে মানুষকে গুঁতা দেয় নাকি?
গুতা কি এমনি দিচ্ছি? আমার তো সুতা কেটে যাচ্ছে রে।
কি হয়েছে বলো?
এই তোর বাপের আসতেছে রে।
এই দেখো বাবা মানে কি হয়েছে? আমার বাপ চেন্নাই কাজে গেছে, বাবা আসবে নাকি?
ওরে সে বাপরে তোর মামার। আরে ওই মামা, ওই মামা,
ও বাবা, এ তো পুলিশের সাইলেন্ট, মনে হয় বাড়িতে পুলিশ আছে। নিশ্চয়ই আজ কোনো কাণ্ড ঘটিয়েছ, নাহলে কেন বাড়িতে পুলিশ আসবে বলো?
বিশ্বাস কর আমি কাউকে কিছু বলিনি, কারুর গায়ে পর্যন্ত হাত দিইনি আজকের রে।
তোমার আমি চিনি না, 5 বছর সংসার করছি আমি তো চিনি না। দিদি গো, ঘরের কথা বাইরে কি করে বলি, তবু বলতে হয়, জ্বালায় বলতে হয়।
এখানে কি করছিস
এই তো কদিন আগে একটা নাইনে পড়ে আমাদের পাড়ার মেয়ে গো স্কুলে যাচ্ছিল, রাস্তাটা আমাদের ঢালের রাস্তা একটু খারাপ, পড়ে গেছে, কোথায় কি হাত দিয়ে তুলেছে কে জানে বাবা। এই ক্লাস পাড়ার ক্লাস 30,000 টাকা জরিমানা করলো, দিয়ে ছাড়িয়ে নিয়ে এলাম।
দাদা? মেয়ে মেয়ের পক্ষে সাপোর্ট হবে, তোমরা আমার পক্ষে সাপোর্ট হতো।
হ্যাঁ
এ ভুলটা কার? একটা মেয়ে পড়ে গেছে, তুমি ওরা সহ্য করবে? আমি তাকে তুলেছি, এবারে তার পিছনে যে এত বড় ফোঁড়া আছে আমি জানি, যেই ফোঁড়ায় হাতটা লেগেছে মেয়ে বলে বাবা গো।
হ্যাঁ, এই ওটা তুমি বললে হবে।
এই
আর বলবো, আর বলবো, বলি শোনো, কি বলি শোনো, এই নিয়ে 5 বার আমার পুলিশ আসছে, তোমাকে বাঁচাতে হবে তো, খাটের উপরে বসো, তারপরে যা করার আমি করছি, বসো।
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ এবার ভালো করে বল, দে না, ওর মেরে দে না, মেরে দে। হ্যাঁ ও বাবা, ও বাবা রে।
দাদা রে, তোরা সবাই বলিস পুলিশের চাকরি নাকি সুখের চাকরি, একটা জঘন্য চাকরি আর পৃথিবীতে নেই। ডিউটি ছেড়ে দু মুঠো খেয়ে বাথরুম ঘরে বসেছি, কোন রকম প্রেসার হয়েছে 3-4 বার মেরেছি। গুগি কোথায় ছিল? প্যা প্যা করে ছুটে এসে দরজা লাথি মেরে ভেঙে দে, আমার তুলে না চলে যেখানে ফেলে দে। ও তুই ক্রিম রোল খাবি?
শালা এর কথা কি বুঝবো আর কি উত্তর দেবো নিজে বুঝতে পারছি না, তবে এর আকার ইঙ্গিতে বুঝতে পারছি কেস বড় গুরুতর। এই মেয়ে ছেলে, What is the ডিসক্রান্টি মডির but?
কি আছে sir? তার মানে কি স্যার?
মানে তোমার স্বামী এই গুগির সঙ্গে উল্টো পাল্টা আচরণ করেছে, তোমার স্বামী এখন কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সংসারে এত অভাব জানেন স্যার, এই 3 বছর হলো আমার স্বামী কেরালে ঢালে কাজে গেছে, এখনো।
এই গুগি প্যাপা করবি, যেহেতু প্রশাসন এখানে উপস্থিত আছে, তুই বেশি প্যাপা করবি না। এই মেয়ে ছেলে, what is the cow cow আমে আমে হাঁটু গেড়ে?
হ্যাঁ হ্যাঁ বাবা, এ কি ইংলিশ, আমি তো বাপের জন্মে চলিলি।
আমি বলতে চাইছি আমি তোমার ঘরে তল্লাশি চালাবো।
হ্যাঁ বললে হলো কি? আপনি কি জানেন, আপনি কি ভাবছেন আমি ইংলিশ জানি না নাকি?
Shut up you, I love you. সর্বনাশে কাকে কি বলছে? পুলিশকে I love you বলছে। I love you মানে কি জানো?
আমি জানলে কি আমি জানি নাকি?
I love you মানে আমি তোমাকে ভালোবাসি। যে তাই সেটাই I love you বলিনি মা, তুই সরে যা, তোর কথা কোনো চলবে না। তুই এখানে প্রশাসনের কাছে বাঁ দিয়ে তোর বুট ঢুকিয়ে দেবো।
কোথায় বলুন?
কেন জেলে? এই সরে যাও, সরে যাও, আমি এক্ষুনি ঘর তল্লাশি চালাবো।
না দেবো না, দেবো না, সরে যাও, সরে যাও না।
এ গুগিয়ে, হে কেউ নি, চল যাই।
দেখতে পেয়েছে তো?
আমার ছেলে, তোমার ঘরে খাটের ওপর ওটা কি চাপা দেয়া গো?
হ্যাঁ স্যার, ওটা তো আমাদের উনি। ও ভগবান, এখন সত্যি কথা বলে ফেলছেন না গো স্যার, এটা তো রেডিও।
কি হচ্ছে দাদা? আমার 14 পুরুষ আমি এত বড় রেডিও দেখিনি। এই রেডিও কোথা থেকে পেয়েছো?
এটা আমার বিয়ের সময় আমি আপত্তি করেছিলাম, আর বাবা জাপান থেকে কিনে এনে আমাকে দিয়েছে।
জাপানি রেডিও?
হ্যাঁ
দাদা এতদিন শুনে আসছি জাপানি ফোন, জাপানি জিনিস কত গুণ। জাপানি রেডিও মানে ভালো জোরে জোরে সাউন্ড হয়। এই মেয়ে ছেলে, এখনকার লোকজন রাত দিন করে সব সিরিয়াল নিয়ে ব্যস্ত হয়ে আছে। আমি একটু পুরানো ধরনের লোক, বুঝলেন? এই এখনকার মেয়েরা সব সিরিয়াল কে 4টে 5টা বের করছে, এইসব দেখছে। আমি একটু তরজা শুনতে চাই, আপনি একটু তরজা লাগান তো। হ্যাঁ, আমি ভব এই গুগি মাথায় ঘন ঘন শিখনি।
এই যে তরজা শুনে বলছে আমি, এই যে তরজা শুনে বলছে আমি কি করব?
তা তুই আর কি করবি?
দে কান ধরে মুলে দে। ও বাবা আমার দোজেন জোটের জুটি এই হাসরে গাই। বাবু গহ বাড়ি আমাদের 12 নম্বর উত্তর থানগোড়া, থানা হলো কাকদ্বীপ হলো জেলা দক্ষিণ 24 পরগনা। এই তো অল্পে।
অল্পের ঠিকানা সারা হলো, সবাই মিলে বলো একবার গোপ্রাণে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
এই মেয়ে ছেলে, মশারে বাধা দিচ্ছেন। এই জাপানি রেডিও যা তাল যা জ্ঞান যা সুর, আমি তো সুরে ঘুইমে পড়েছিল।
হবে
এই বেশি কাউ কাউ করিনি, দেখতে দেখতে সময় হয়ে গেছে, খবরের চ্যানেলটা লাগাও।
খবরের চ্যানেল? ও বাবা, আবার খবর?
হ্যাঁ ওই যে আজ আমি ক্যাডিনি জানে না।
এই যে খবর শুনে বলছে আমি কি করব?
তুই আর কি করবি, দে মূলে দে। নমস্কার, খবর বলছি আকাশবাণী ভাতের হাড়ির ভেতর থেকে আটকুড়ো বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা
এখন করা বিশেষ বিশেষ খবর হলো যে এই অনুষ্ঠান দেখবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী মাস্টার নুতো তিনি ছোট করে তিন চাকা পেয়ে নদীপথে আসছেন। তা প্রথমে সে নামবেন ওই সামনের কচু বাগানে, ওখান থেকে চুলকাতে চুলকাতে এখানে আসবেন। এ কথা জানাই মাস্টার সংবাদদাতা ঢাঁড়স। এমাত্র আরো জানানো যায় যে এক ট্রেন দ্রুতগতিতে আকাশপথে আসছিলেন, আস্তে আস্তে হঠাৎ এক মশার সঙ্গে ধাক্কা লাগায় ট্রেনের 5টি বগি ছিটকে বেরিয়ে যায়। তা 5টি বগির মধ্যে দুটি এসে পড়ে এই মেদিনীপুরের খালে। খালে পড়ার ফলে প্রচুর ঘুষি চিংড়ি আত্মহত্যা করে। তো এই আত্মহত্যা ব্যক্তি চিটিং বাবুর হাসপাতালে ভর্তি করা হয়। এ পর্যন্ত আরো খবর জানানো যায় যে এক গুগিকে অপহরণের করার জন্য তপনবাবুর বাড়িতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে, এখনো আসামিকে খুঁজে পাওয়া যায়নি। এরপরে খবর রাত 10টায়।
বললাম না জাপানি রেডিওর কি গুণ, আমি কোথা থেকে কার বাড়ি এসেছি হুবহু বলে দিচ্ছে। দাদা এ রেডিও এখানে রাখা চলবে না, আমরা প্রশাসন কেন এত খাটবো, রাত দিন জলে জঙ্গলে বসে থাকবো, এই রেডিও সোজা নিয়ে থানায় চলে যাব, থানায় গিয়ে রেডিও চালিয়ে দেবো, কোথায় গিয়ে আসামি আছে বলে দেবে, টুকো দেবো আর টুকো পুড়ে দেবো।
হ্যাঁ বললে আমার রেডিও আমাকে দিতে যাচ্ছে কেন?
আরে মেসের ডবল দাম দিয়ে দেবো।
হ্যাঁ, যত টাকা দিন না কেন রেডিও আমাকে দিচ্ছি না, দেবো না।
প্রশাসনের কাজে বাধা দিলে না তোমার একেবারে ধুনে দেবো। সরে যাও, এই রেডিও সোজা তুলবো, জোর করে নিয়ে একদম থানায় চলে।
বাবা গো,
রে রে মালতাপুর লালবাবু হয়ে বসে আছি, সালা রেডিও সাজা, প্রশাসনের সঙ্গে চালাকি তোর না।
থাকবো না, আমি পালাবো,
পালিয়ে যাবি কোথায়, রুলের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, রুলের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙিয়ে বাঘকে ধমকায়।
এই বুঝে
পোকা তোরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পালিয়ে যাবি কোথায়, রুলের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, রুলের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙিয়ে বাঘকে ধমকায়।
পালাবো।
পোকা তোরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুটি দিবে।
এই যে কানে কেমন হচ্ছে, এই গুগি ছাড়াই
মেরে দিলে গো।
শালা গুগির কানে কেমড়ে ধরছে। হ্যাঁ হ্যাঁ,
I ঈশ্বর কি বিপদে পড়েছি। এই তোর আমি উপকার করেছি না ক্ষতি করেছি রে?
গুগির সাথে কি আচরণ করলি? এই শালা রেডিও সেজে ধোকা কেন দিলি? শালা প্রশাসনের সঙ্গে চালাকি, তোর পুরো ঢুকিয়ে দেবো।
হাই ঈশ্বর কি বিপদে পড়েছি।
গুগির সাথে কি আচরণ করলি? রেডিও সেজে ধোকা কেন দিলি?
হাবিদি গ্রহের দশা বিনা মেঘে বাদ পড়লো আমার মাথায়, হাবিদি গ্রহের দশা বিনা মেঘে বাদ পড়লো আমার মাথায়।
এই শালা পোকা তোর মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুটি দিবে।
পালাবো।
এই এই ওই দেখ, ওই মেয়ে ছেলে,
ও বাবা গো, বাচ্চার মাংস ছিঁড়ে নিয়েছে গো।
এই গুগি যাত্রার কামড়াচ্ছিস।
ওই জন্য তোর বারবার বলেছিলাম এই চিটিং মাছ ব্যবসা তুমি ছেড়ে দাও না, এ ব্যবসায় প্রচুর লাভ, এই ব্যবসা ছাড়া যাবে না, ঠেলা সামলাও এবার।
বিশ্বাস কর, তুই যা বলতেছি আমি ও কাজের কাজই নয়।
এই জানলে শোনা নান হয়ে যায় রে,
আর বিনা তারে আলো কি আর জলে রে। বর্তমান মানুষের উপকার করবে, কেউ যদি বিপদে ফেলে দিয়ে চলায় উপকার করা মানে সে ঘুরে এসে পিছনে তোমাকে আছিলা বাঁশ দেবে।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না। এই শালা তুই জানি না মদ কাজে চালাকি দ্বারা হয় না।
কি
শালা রেডিও সেজে প্রশাসনকে ধোকা দেয়া, তোর পুরো ঢুকিয়ে দেবো।
এই জানলে শোনা রাঙ হয়ে যায় রে।
বিনা তারে আলো কি আর জলে রে।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না, কাজে চালাকি দ্বারা হয় না।
ওভাবে স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষা, ওভাবে স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষা।
ঠিক লিখেছে। এই শালা পোকা তোরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুটি দিবে। এ তুই কাউ কাউ করলি, তোর কথা কিছু বুঝতে পারিনি। এ গুগিয়ে কিছু বলতে পারবে না, প্যাপা করবে টানা গলে। তুই সত্যি করে বল ওর সঙ্গে কি করেছি।
বিশ্বাস করো স্যার, ও আমার কাছে এসেছে, আমি হচ্ছে জুড়ি জাটকা মাদলি বিক্রি করি।
আচ্ছা,
তা ও এসে বলে আমার বিয়ে হয়েছে, আমার ছেলে পুলে হয়নি।
হ্যাঁ
আমি বলি তোর বাচ্চা হবে, আমি একটা ঔষধ দেবো, সেই ঔষধটা কলার ভিতরে ঢুকিয়ে কলা সমেত খাবি, অবশ্যই তোর বাচ্চা হবে।
হ্যাঁ, ও ভগবান, ও সর্বনাশ, এইটা মানে কোলা, এইটা মানে কোলা।
তা তুমি কি ভেবেছো?
আমি তো উল্টো ভেবে বসে আছি। এ গুগি, এ না এদিকে শোন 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 শোন,
এই যা যা বাবা, যা বাবা, কর তুই যা।
ওরা আলে একই জিনেরা।
শালা যেন গুয়াট কেলের বাচ্চা। এই বলেছে কোলা কোলা। এই কাউ কাউ করবি নি, কানের ভিতর বাড়ি ঢুকিয়ে দেবো একদম। এই সরে আয়, কানে কানে বলি। এই দেখ বলেছে কোলা, কোলার ভিতর ওষুধ দিয়ে খেলে তারপর তোর বাচ্চা হবে। আরে কোলা, শালা পুলিশের চাকরি করার শিক্ষা হোক। হ্যাঁ হ্যাঁ রে, শালা গুগি কি পেয়েছে বললি?
ও বাবা গো, আমি যাব নি গো, এ কামড়ি নিবে গো।
এই ভয় করিনি, ক্ষমা চাইবে। এই এই গুগির মানবতা ভাব প্রচুর। এই গুগির মানবতা,
যা, দাঁত মানে পড়ে গেছে, যা।
স্যার এর কি বলছে কিছু বুঝতে পারছি না।
গুগির সঙ্গে চলে চলে আস্তে আস্তে এর কথা কিছু বুঝতে পারছি। ও বলছে তোমার স্বামীকার পছন্দ হচ্ছে।
না, আমার স্বামীকে দেওয়া যাবে না।
হ্যাঁ শালা গুগি হলে কি হবে, এর মানবতা ভাব প্রচুর। আমার কই কোলে করে এনেছে, আবার কোলে করে নিয়ে চলে যাবে বলছে। এই গুগি, কালকে তো আমি আর চার চাকা চড়বো না, তোকে চড়বো, তোর টাকে একটা সাইরেন লাগাবো, টানা করে শুধু প প প প করে চলবে। আর তোর চড়ে চড়ে আমি শুধু ঘুরবো। নিজা মা নিজা।
তবে গুগুর শুধু মানবিয়ত নেই, গুগি যে চুমটা খেয়েছে, চুমের ওয়েটটা পুরো 5 থেকে 10 কিলো হবে।
খুব ভালো লেগেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
খুব ভালো লেগেছে। বিয়ে করবে গুগিকে? আমি কিন্তু খটকালি করবো তোমার জন্যে।
না না না,
জন্য পুরুষ জাতিকে আমি সহ্য করতে পারি না। যেই বলেছি দেখা যাক গুগিকে নাকি বিয়ে করবে। তোমাকে বারবার বলেছি চলো কলকাতায় যে খেটে খাই, এসব চিটিং বাজ ব্যবসা তুমি করো না। না আর একটু হলে তো জেলের এখানে তোমাকে টানতে হতো, বুঝলে?
ওরে ভুল, সত্যি আমি ভুল করেছি, কারণ যেদিন থেকে তোকে বিয়ে করেছি সেদিন থেকে তুই তোর কথা শুনতাম। শুধু আমি কেন, আমার মতন অনেক পুরুষ মানুষ আছে মেয়েদের কথা শোনে না, মেয়ের কথা বিশ্বাস করে না, কিন্তু ভুল। আর আজকের থেকে আমি সবার সামনে কোথায় যতদিন বাঁচবো আমি তোর কথা শুনেই চলবো।
দিল্লি মে তুঝে বিঠা কে কর লুঙ্গি मैं বন্দ আঁখেঁ। এই শোনো না, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি আজ থেকে আমার কথা মতো চলো, আমিও তোমার কথা মতো চলবো।
আমি তোমার গায়ে হাত দিয়ে বলছি, যতদিন বাঁচবো তোমার কথা শুনেই চলবো।
দিল মে তুঝে বিঠা কে कर लूंगी मैं बंद आंखें, दिल में तुझे बिठा के कर लूंगी मैं बंद आंखें, पूजा करूंगी तेरी, रुके रहूंगी तेरी, रुके रहूंगी तेरी, पूजा करूंगी तेरी, दिल में तुझे बिठा के कर लूंगी मैं।